প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, তো তাদের যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো
সিরিয়ালভাবে দিয়ে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে যেই কাগজটা লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডে যেই মূল কপি আছে সেটার দুই কপি লাগবে, যেটাকে আমরা পিইটি বলি, অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। এটা কিন্তু দুই কপি লাগবে, এক কপি নিয়ে গেলে কিন্তু আপনাদের বিপদে পড়বেন, কারণ তখন কিন্তু আপনাদের বলবে আরেক কপি আনতে। ওকে, তারপর হচ্ছে দ্বিতীয়ত শিক্ষাগত যোগ্যতার মূল সনদ এসএসসি। এসএসসি যেই মার্কশিট আছে, মার্কশিট বা আপনার যেই অ্যাডমিট কার্ড আছে, সরি আপনার যেই সার্টিফিকেট আছে সেটা মূল সনদ বা আপনার মার্কশিট মূলটা আনতে হবে। ওকে, তারপর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদ বা প্রশংসাপত্র, অর্থাৎ আপনি এসএসসি মেট্রিক যেটা পরীক্ষায় পাশ করেছেন, আপনি মেট্রিক পরীক্ষার যেই দশম শ্রেণীর যেই যেখানে থেকে আগে যে স্কুল বা কলেজ থেকে যেখান থেকে আপনি পাশ করে গেছেন সেখান থেকে আপনি নিলেই হবে, এত প্যারা লওয়ার দরকার নেই। আপনি যদি কলেজেও পড়েন, কলেজে আপনি চাইলে কলেজের থেকেও আনতে পারেন এই প্রশংসাপত্র। মূল কথা হচ্ছে কলেজ থেকে আনলে আপনার টাকাটা একটু বেশি লাগবে, স্কুল থেকে আনলে টাকাটা একটু কম লাগবে, এতটুকুই। তারপরে রয়েছে নাগরিক সনদ, এটা আপনারা ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র মূল কপি। আপনার যদি মূল জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনারটা দিবেন, আর যদি আপনার না থাকে তাহলে আপনার পিতা অথবা মাতার একজনেরটা দিবেন। ওকে, তারপর রয়েছে অভিভাবকের সম্মতিপত্র, এটা কিন্তু চেয়ারম্যান সত্যায়িত লাগবে, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা ওইখানে গিয়ে আপনি একটা বলবেন যে অভিভাবকের সম্মতিপত্র দেন, তাহলে তারা দিবে। এটা বিনিময়ে পঞ্চাশ টাকা রাখতে পারে তারা। ওকে, আর এটা কিন্তু অবশ্যই চেয়ারম্যান দিয়ে আপনি সাইন করে আনবেন, সত্যায়িত করে আনবেন। ওকে, এই সত্যায়িত যদি না করেন তাহলে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। তারপর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এই ছবিটা কিন্তু প্রথম গেজেটেড, যেটা সরকারি চাকরি যারা করে, অর্থাৎ বিসিএস ক্যাডার বা কোনো হাসপাতালে, সরকারি হাসপাতালে যেই ডক্টর আছে তাদের থেকে আপনারা সিগনেচার সত্যায়িত করে নেবেন, অথবা আপনার কলেজে বা স্কুলে যদি কেউ সরকারি গেজেটেড কর্মকর্তা থাকে তাহলে তাকে সত্যায়িত করতে বললেই তারা সত্যায়িত করে দেবে। এতে কিন্তু আপনার থেকে কোনো এক টাকাও নেবেন। ওকে, আর যাদের কোটা আছে মুক্তিযোদ্ধা কোটা, তাদের এই মোট আটটি লাগবে, আর যাদের কোটা নেই তাদের এই আট নাম্বারটা লাগবে না, এই আট নাম্বারটা তাদের জন্য না। এটা হচ্ছে যাদের কোটা আছে মুক্তিযোদ্ধা কোটা বা লাল মুক্তা বার্তা, গেজেটেড, ভারতীয় তালিকার নাম, এগুলো যাদের আছে তাদের এই কোটা লাগবে। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটি। আর অবশ্যই কিন্তু পুলিশ কনস্টেবলের যেই চূড়ান্ত সাজেশন আছে লিখিত এবং ভাইবার, সেটা কিন্তু আমার পিডিএফ আকারে আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। সেই টেলিগ্রামের চ্যানেল লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা জয়েন হয়ে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।